করে সবাই পড়ে আমিন। এখন এক নম্বর পরীক্ষা আব্বা পাস, আমরাও পাস করতে পারবো তো ইনশাআল্লাহ। আমরাও কিন্তু আব্বার বুদ্ধি পাইছি, আমাদের ছেলেরাও আব্বার বুদ্ধি পাইছে। ফিডাফিডি হইছে গরিফুর, ফিডাফিডি হইছে গো, আসামি ফইরা বসে মাইথার দিয়ে। হ্যাঁ তে ঘুমের তুইটা শুনে হ্যাঁ তো বলে আসামি, হ্যাঁ তো এটা কিতা আমি যে ভাই তুইটা নিলাম, আমি আসামি কেমনে? এখন ফইরা তো গেছে, কিছু তো করার নাই। সিভিল বেশে পুলিশ আইসে হুন্ডা লইয়া আপনার মাইথার দিয়া আইয়া দেহে হেতে বইয়া বইয়া চা খায়, আসামি ধরনের লেগে আইছে। আসামির নাম হলো আব্দুল কুদ্দুস। আসামির নাম কি? আব্বার নাম আব্দুর রহিম। আব্বার নাম কি? তো পুলিশ আইয়া সেটা শুনছে, ওই আগে খবর নিছে চৌকিদারতে, তো সকালবেলা আব্দুল কুদ্দুসে এখনো বইয়া বইয়া চা খায়। পুলিশে হুন্ডাতে নামিয়া আইয়া সেটা, আহা, পুলিশে হুন্ডাতে নামিয়া আইয়া কইতাছে, ভাই আব্দুল কুদ্দুস কারা? ফিতা আব্দুর রহিম সাং মাইথার দিয়া লোকটা কারা? হেতে মনে মনে কয় আমার এই জিগায় আমি বিলে কারা। এখন আব্বার ফুদ্দ ইব্রাহিমের ফুদ্দ বুদ্ধি পাইছে আব্বারতে। আব্বাই যেমনি সাজদানা দিয়া এমনি সাকিন কইয়া খেটা গাও দিয়ে উঠতে রইছে, তেও বুদ্ধি খাটাইয়া তে খেরুইয়াছিল। এখন খেয়াল করেন, তে দাঁড়াই রইছে কো। পুলিশে যখন কইছে আব্দুল কুদ্দুস পিতা আব্দুর রহিম গ্রাম মাইথার দিয়াতে দেখছুনি তারে কখনো, তে দাঁড়াই আছিল এখনো, তে আস্তে করে আইয়া পড়ছে এখনো। আইয়া সেটা কয় কারে বিচারে? আব্দুল কুদ্দুসরে কয় কুদ্দুর আগেও তো এখনো আসি। পুলিশও জিজ্ঞাসা না অহন কো, তে ও আর কইছে না অহন কো। সুবহানাল্লাহ কয় না রে। এই দেখছো কিসি হন বুদ্ধি, ওই আব্বারতে পাইছে আমরা জেনেটিক, এটা রক্তের সম্পর্ক, তা আব্বারতে আমরা ভাই। সুবহানাল্লাহ কয় না, জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে এক নম্বর পরীক্ষায় কি আব্বা ফেল না পাস? আসো দুই নম্বর পরীক্ষা। এবার গোয়েন্দারা কানে কানে গিয়া আল্লাহ ওই ইব্রাহিমের আব্বাই কইল না তার শরীর ভালো আছিল না ভালো আছিল, আমরা খবর লইছি এখন আমরা লোক আছে, তে আপনার সাজদা দেওয়ান লাগবো দেখিয়া তে খেতা গাও যে হইতে রইছে আসলে তার শরীর ভালাই। তাই নাকি? এত বড় সাহস, হ্যাঁ আমারে ফাঁকি দিয়া খেতা গদি উঠতে দাও, দাঁড়াও কারবার গড়াইতে আসি। এবার করছি কি পুলিশটাকে চাই, পুলিশ যাও ইব্রাহিমকে গিয়ে ধরে নিয়ে আসো।